আসসালামু আলাইকুম। তো দীর্ঘ 2 বছর পর এই সাইজের ইলিশ খাইতেছি। আর একটু কাছে আসো না। তো ইলিশ মাছের এগুলার সাইজটা অত বড় না, প্রায় এক একটার বা 600 গ্রামের মতন। দাম কত? 1200 টাকা করে কেজি। তো আপনাদের কাছে এটা দুঃখ কষ্টের কথা শেয়ার করতেছি আর কি। আমাগো মতন যারা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আছে, ইলিশ মাছ এখন অধরা চলে গেতেছে। তো এই দুইটা ইলিশ মাছ তো আমি এখন কিনলাম। এটা একটু ডিম আছে, আর এটা ডিম ছাড়া। আর একটু কাছে আসো। তো ইলিশ মাছ এখন বাংলাদেশের, ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ না বলি, জাতীয় মাছ বলা দরকার তেলা মাছকে।
পাঙ্গাস।
পাঙ্গাসের তুলনায় সহজে হইলো জাতীয় তেলাপিয়া মাছ। কেননা এই ইলিশ মাছ আমাদের এখন বাইরে হয়ে গেছে। বাংলাদেশ জাতীয় মাছ উচিত তেলাপিয়া মাছ। কেন তেলাপিয়া মাছ আমি কি জন্য বলতেছি? আসলে ইলিশ মাছ পেট্রোল, ইলিশ মাছ ডলার খায় না, দাম বাড়ে, ইলিশ মাছের দাম বাড়ে, তাই না? তো এখানে আমার একটা বিষয় মূলত হচ্ছে এই ইলিশ মাছ এক অন্যতম কারণ জায়গায় জায়গায় দুর্নীতি, জায়গায় জায়গায় বাজার থেকে এই দাম বাড়তেছে। কেননা তো আর কেননা এটা তো বাংলাদেশে ইলিশ মাছ পৃথিবীতে যায় হয়, তার 85 ভাগ বাংলাদেশে ধরা পড়ে। এ বলতে যদি সারা পৃথিবীতে যদি 100 ইলিশ মাছ ধরা হয়, তার মধ্যে 85টা বাংলাদেশে ধরা পড়ে। তো 95 যদি বাংলাদেশে যদি ধরা পড়ে, তাহলে এই সবচেয়ে কি বাংলাদেশের মানুষ সস্তায় খাওয়ার কথা, কিন্তু সস্তায় দুঃখ এই মাছ সিন্ডিকেট বাজগো গতিকে আমাগত্তুন ইন্ডিয়ার সস্তা খাইতেছে। এই মাছ রুপি 550 রুপি কিংবা বাংলাদেশি টাকা 600-700 টাকা, 700 টাকা কেজিতে তারা খাইতে পারে। আমাদের দেশে উৎপন্ন আমরা খাইতে পারতেছি না। তো আমাদের যারা উপরে মহল আছে, তারা এই জিনিসটা একটু নজর দেন। কেননা আপনার আমাদের সাধ্যের ভিতরে আনেন, এই মাছ দিন দিন সিন্ডিকেট বাজদের ভিতরে চলেছে। তো ওই দেখার জন্য আমি দুটো এই ভিডিওটা বানাইতেছি। ইলিশ, এই দীর্ঘদিন ইলিশ।
ভিডিও চলতেছে। এই 2 বছর পর ইলিশ মাছটা খাইতেছি, তো জন্য দুঃখ কষ্টটা আপনারা শেয়ার করতেছি। কেন এই মানুষ ইলিশ মাছ সস্তায় খায়? কারণ ইলিশ মাছে তো ডলার খায় না, কিংবা ইলিশ মাছ ধরা কিংবা তারা তাড়াতাড়ি লাভবান হয় না, মধ্যস্থ ভুগি সিন্ডিকেট বা তারা রাতারাতি লোক হয়ে যায় দেখতেছি। তো আমি বলবো, ইলিশ মাছের সঠিক তদারকি হোক জন্য, মাছ সংরক্ষণের জন্য কীভাবে দেওয়া হোক, কেননা এটা আমাদের ভিতরেও হক ইলিশ মাছ, এটা চাই। কেননা ইলিশ মাছ জাতীয় মাছ, ইতিহাস ঐতিহ্যের ভিতরে এটা যেন ইতিহাস যেন হারিয়ে যেন না। আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে দিয়েন।